সম্প্রতি এক সাক্ষাৎকারে জাহানারা আলম অভিযোগ করেন, দুই হাজার বাইশ বিশ্বকাপের সময় BANGLADESH নারী ক্রিকেট দলের নির্বাচক ও ম্যানেজারের দায়িত্ব পালন করা মনজুরুল ইসলামের কাছ থেকে যৌন হয়রানির শিকার হয়েছিলেন তিনি। তবে এসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে মঞ্জুরুল। পরে সোশ্যাল মিডিয়া ফেসবুকে এক বিস্তারিত পোস্টে মঞ্জুরুল লেখেন, এ নিয়ে বিসিবির তদন্ত কমিটির প্রতিবেদন প্রকাশের পর প্রকৃত সত্য জানা যাবে। বর্তমানে চীনে অবস্থানরত মঞ্জুরুল জাহানারার অভিযোগের প্রতিক্রিয়া বার্তা সংস্থা এএফপিকে বলেছে, সব মিথ্যা, আপনি দলের অন্য মেয়েদের জিজ্ঞাসা করে দেখতে পারেন। পরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছে, বৃহস্পতিবার একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম আমার বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ তুলেছে। এরপর থেকে দেশ বিদেশের সাংবাদিক ভাই বোনদের থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষী সবাই আমার বক্তব্য জানার চেষ্টা করেছেন, যোগাযোগ করেছেন। এই বিষয়ে আমার নীরবতা নিয়ে প্রশ্ন উঠেছে। জাহানারার অভিযোগের পর এক বিবৃতিতে তদন্ত কমিটি ঘটনার কথা জানিয়েছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি।